মধুকর, চলো।
হ্যাঁ যাত্রার মহড়া কখন শুরু হবে? একটু পরে।
এই যে শোনো, শূর্পণখার পাটটা তো ওই পটেশ্বরী দেবী করছেন, সীতার পাটটা ওনাকে দিয়ে পড়িও।
কি?
ওনাকে আমি পালায় যাত্রা করাবো, এমন হাল করব না ওই শিক্ষা উনি স্কুলেও পাননি যা এই বাড়িতে পাবে। এমন শিক্ষা দেব না জীবনেও ভুলবে না, মনে রাখবে এই নামটা, শোলক মুখুজ্জে।
আমার মেয়ে নরকে বাস করছে, নরকে। কেউ তোমরা সেটা নিয়ে ভাবছোই না। ওকে সারা রাত্রির একটা চৌকি দিয়েছে ঘুমানোর জন্য। ভেবে দেখো, আঁচল মুখার্জি একটা চৌকিতে শুয়ে আছে, মেয়েটা সারা গা হাত পায়ে ব্যথা হয়ে গেছে, কত কষ্ট পাচ্ছে। ভেবে দেখেছো তোমরা সেটা? ভেবেছো? ওর জন্য এসি নেই, এয়ার কন্ডিশন তো ছাড়ো, আলো নেই, পাখা নেই, শুধু হাত পাখা। একটা হাত পাখা দিয়ে হাওয়া খাচ্ছে আমার মেয়ে, একটা হাত পাখা দিয়ে। মাই গড, আমার তো মনে হচ্ছে আমার মেয়ে আদিম যুগে বাস করছে।
আহা, এ তো অসুবিধের কি আছে আমি তো বুঝলাম না। শ্বশুর বাড়ি বলে কথা, শ্বশুর বাড়ি মানে তো পুণ্যস্থান।
এই এই একদম বাজে কথা বলবে না তুমি, আমি বলে রাখছি, একদম বাজে কথা বলবে না, কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
মা, মা তুমি তুমি এত রিয়্যাক্ট কেন করছো?
না না না, আমি কেন করবো রিয়াক্ট? আমি কেন রিয়াক্ট করবো? আমার তো রিয়াক্ট করার কথাই নয়। তোমার দিদির কথাগুলো শুনে আমার মনের মধ্যে তো লাড্ডু ফুটছে, লাড্ডু ফুটছে, লাড্ডু। আমাকে এসব কথা না বলে নিজে ভাবো, তোমার দিদির কথা ভাবো, তার অবস্থাটার কথা ভাবো। ও আজকে সকালে যেটা বলেছে, তোমরা জানো আজকে সকালবেলা আমাকে কি বলেছে?
কি বলেছে?
না, আমি নিজের মুখে বলতে পারবো না।
কি বলতে পারবে না তুমি?
না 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 না, আমি বলতে পারবো না।
বলো না কি হয়েছে, মানে কি হয়েছে বলো।
আরে বলেছে,
বলো কি বলেছে?
উফ, বলেছে বাঁশ ঝাড়ে যেতে হবে, ঘটে হাতে ধরিয়ে দিয়েছে। ওখানে সোপ টপ নেই, শুধু মাটি মাটি। এত হাসছে কোত্থেকে হাসছে? একদম হাসবে। তোমার মেয়ের উপর ওখানে যেটা হচ্ছে না, তাকে মানে টর্চার, টর্চার, অত্যাচার।
হ্যাঁ, শোনো শোনো শোনো, তোমাকে একটা জিনিস বুঝতে হবে যে ওটা একটা গ্রাম্য এলাকা, যেখানে যেরকম তোমাকে সেরকম থাকতে হবে। আর তাছাড়া মেয়েরা হচ্ছে তরলের মতো, বুঝতে পেরেছো? যে পাত্রে রাখবে সেই রকম শেপ নেবে।
না না আদিত্যরাজ, আমার মেয়ে তরল নয়, কঠিন। আমার মেয়েকে আমি কঠিন করে মানুষ করেছি তো, ওই জন্য তরল টরলও নয়। আজকে আমাদের, আমার আর আমার মেয়ের এই অবস্থাটা কেন হয়েছে জানো? শুধু আমার মোমের জন্য, ওই ভদ্রমহিলার জন্য, ওই ভদ্রমহিলার জন্য আজকে আমাদের দুজনের এই অবস্থা হয়েছে।